আপনি ধৈর্য ধরে ভিডিও আপলোড করে যান, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি একদিন ইউটিউব থেকে কিছু না কিছু করতে পারবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের বিষয়টা হচ্ছে আপনারা যারা youtuber হতে ইচ্ছুক, যারা আপনারা ভাবছেন যে আসলে আমি একজন youtuber হব বা একটা চ্যানেল ক্রিয়েট করে সেখান থেকে কিছু একটা করব, যারা ভাবছেন তারাই কিন্তু এই ভিডিওটা আপনারা প্লে করেছেন। তো বন্ধুরা, আমিও একসময় ভাবতাম যে আমি একটা ইউটিউব চ্যানেল করব, তো ইউটিউব চ্যানেল করে কিভাবে আমি ভিডিও বানাবো, কিভাবে আপলোড করব, কিভাবে একটা থাম্বনেল তৈরি করব, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু একটা কনফিউশনের ভিতরে সব সময় থাকতাম। এবং খাওয়া দাওয়া প্রত্যেকটা সময় একটা টেনশনের ভিতরে থাকতাম যে আজকে কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো, আমার ভিডিওটাকে আসলেই মানুষ দেখবে, একটা লজ্জা কাজ করতো, ভয় কাজ করতো, একটা সংশয় কাজ করতো। কিন্তু আসলে ভাই আমি বলি, ইউটিউবে চ্যানেল খুলে আপনি একটু ভয় পাবেন না, প্লাস লজ্জাবোধ করবেন না। অনেকে আসলে ফেস করতে লজ্জা পান বা বলেন যে আমাদের আমার ভয়েসটা আসলে ভালো না, আমার ভিডিও মানুষ পছন্দ করবে না। আসলে এটা ভুল ধারণা, ঠিক আছে? এখানে আপনি যদি দেখেন এমনও মানুষ আছে যারা ঠিকভাবে কথাও বলতে পারে না, কিন্তু তাদের কিন্তু অনেক সাবস্ক্রাইবার, তারা ইতিমধ্যে ইনকামও করছে, ঠিক আছে? তো প্রথমত ইউটিউবে আপনাকে কাজ করতে হলে আপনাকে মনোবল ঠিক করতে হবে, আপনাকে একটা উদ্দেশ্য, একটা টার্গেট ঠিক করতে হবে যেটা আপনাকে পূরণ করতে হবে। আপনাকে তো প্রথম প্রথম ভিউ আসবে না ভাই, প্রথম প্রথম ভিউ আমারও নেই, এমনকি প্রথমে অনেক ভিডিও ছেড়েছি, পঞ্চাশ ষাটটি ভিডিও ছেড়েছি, কোনো ভিডিও ভাইরাল হয় না, ভিউ হয় না। তারপরে আমি এক প্রকার চ্যানেল ছেড়েই দিয়েছিলাম যে না, এভাবে আমার দ্বারা হবে না। পরবর্তীতে মোটিভেট করে ইউটিউবের ক্ষেত্রে তাদের ভিডিও দেখতাম, তো দেখে দেখে একটা মনের মধ্যে জেদ এসে যায় যে আমি আসলে ইউটিউবে কিছু একটা করবো, আমি মনিটাইজেশন নিয়ে আসবো যেভাবে হোক, এবং আমি ভিউ হোক বা না হোক আমি ভিডিও আপলোড করে যাব, ভিডিও তৈরি করে যাব। এই বিষয়টা কিন্তু আমার মধ্যে সবসময় কাজ করতে, একটা জেদ চলে আসলো আমার মধ্যে। তো বন্ধুরা, আমি আসলে আরেকটা প্রশ্ন, ইউটিউব কিন্তু ইউটিউব শুরু করতে কি কি লাগে, এটা কিন্তু আরেকটা প্রশ্ন ভাই। এটা কিন্তু প্রত্যেকের মনে কাজ করে যে একটা ভালো ক্যামেরা লাগবে, একটা সাউন্ড রেকর্ডার লাগবে, আমার খুব সুন্দর ভয়েস রেকর্ডার লাগবে। কিন্তু ভাই আসলে মেন হলো আপনার মনোবল। আপনার প্রথমে আপনাকে মনটাকে স্থির করতে হবে যে আপনি ইউটিউবে কিছু করবেন, এটাই হলো প্রথম, এটা প্রথম ধাপ। পরবর্তী ধাপ আপনার কি লাগবে, তো আপনার বেশি কিছুই লাগবে না। আপনাকে প্রথমত ওইভাবে খরচ করে বড় ধরনের ডিএসএলআর ক্যামেরা নিয়ে, কিন্তু এটা কিন্তু প্রথমে ভাই আপনি করবেন না। কেননা এখানে প্রথমে যদি আপনি আপনার নিজের মনটা ঠিক না করে, নিজের যে অ্যাবিলিটি আছে, আপনার যে যোগ্যতা সেটা নির্বাচন না করে আপনি যদি এইগুলা নিয়ে পড়ে থাকেন যে আমি কি কিনবো, কি ক্যামেরাটা কিনবো, এই বিষয়টা কিন্তু আপনি ভুল। এমনকি আমি যে ভিডিওটা তৈরি করছি, আমার এই ফোনটা কিন্তু ভাঙা ফোন ভাই, সত্যি কথা বলতে আমি আসলে সত্যি কথাটাই বলছি, মিথ্যে কথা বলার দরকার নেই, কেননা যেটা আমি সেটাই। এখানে আমার এই ফোনটার ডিসপ্লেটা এক প্রকার ভাঙা মতো, আমি সামনের ক্যামেরাতে ভিডিও করছি কেননা আমার পিছনের ক্যামেরাটাও ঘোলা, ঠিক আছে। তো খুব সমস্যার ভিতরে আমি কিন্তু ফেসে ভিডিও খুব কমই করি, দুটো তিনটে ভিডিও হয়তো আমার ফেসে আছে, তো সেটাও খুব কম। আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিং করে আমার চ্যানেলটা এই পর্যন্ত আসছে, আমি মনিটাইজেশন পেয়েছি এবং ইনশাল্লাহ কম বেশি টুকটাক ইনকাম কিন্তু আমার হচ্ছে। তো সেখান থেকে বলতে গেলে আপনারাও পারবেন, পারবেন না তো এমন না, শুধু আপনাকে ধৈর্য ধরে ভিডিও আপলোড করে যেতে হবে এবং আপনার যে বিষয়টা বেশি পারকতা আছে বা যে বিষয়টা আপনার মধ্যে কাজ করে, যে যোগ্যতাটা, যে প্রতিভাটা আপনার ভিতরে আছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো বের করে সেই বিষয়টা নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তাহলে দেখবেন আপনার ভিডিওতে আস্তে আস্তে ভিউ আসছে, ঠিক আছে। প্রথমত আস্তে আস্তে আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো করতে হবে এবং মেন হলো আপনাকে প্রতিনিয়ত এটা এটাই মাথায় রাখতে হবে যে কেউ ভিডিও আমার দেখুক বা না দেখুক, আমার টার্গেট ঠিক করতে হবে এবং প্রতিনিয়ত আমার ভিডিও আপলোড করে যেতে হবে। এবং এবং হ্যাঁ, এটা সত্যি কথা যে যারা ইউটিউবে মোটিভেশন দিয়ে থাকে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, কিভাবে আপনি ভিডিও আপলোড করার সর্বসমস্ত নিয়ম, এই বিষয়ের ভিডিওগুলো কিন্তু আপনি অবশ্যই ইউটিউবে পাবেন এবং এগুলো দেখবেন। এগুলো দেখেই কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। আপনার কোনো কোর্সে ভর্তি হতে হবে না, কোনো স্যারের কাছে যেতে হবে না, শুধু আপনাকে একটু চেষ্টা করতে হবে এবং আপনাকে ধৈর্য ধরে ইউটিউবের কিছু কিছু গাইডলাইন ফলো করে এবং যারা এই বিষয়ে ভিডিও তৈরি করে তাদের ভিডিও দেখতে হবে এবং তাদের কাছে কিছু শিখতে হবে। এমনকি আমার চ্যানেলেও আছে এই ধরনের ভিডিও, আপনি দেখতে পারেন। তো আপনাকে এই ভিডিওগুলো দেখে শিখে আপনাকে আস্তে আস্তে এভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে, ঠিক আছে। একবারে যে আপনার দু এক মাসের ভিতরেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার আপনার হয়ে যাবে এমনটা কিন্তু না। আমার কিন্তু দুই তিন বছর লেগে গেছে, সত্যি কথা যেটা, আমার দুই তিন বছর লেগে গেছে, ফাইনালি মনিটাইজেশনটা পেলাম। তো বন্ধুরা, সব ভিডিও তো ভাইরাল হওয়া লাগে না, ইউটিউবে আপনাদের সব ভিডিওই ভিউ হবে এমন কোনো কথা নেই। একটা দুটো তিনটে চারটে ভিডিও যদি ম্যাক্সিমাম ভিউ চলে আসে, দেখবেন আপনার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, সাবস্ক্রাইবারও পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। তা চাপ নেওয়ার কিছু নেই, আপনি দেখবেন ভুল করতে করতে কোন সময়ে একটা ঠিক করে ফেলবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তখন দেখবেন আপনার ভিডিওতে ঠিকই ভিউ চলে আসছে এবং ওয়াচ টাইমও পূর্ণ হয়ে গেছে এবং আস্তে আস্তে আপনার ভিডিওগুলো মানুষ পছন্দ করছে, ঠিক আছে। তো আপনাকে মেন আপনি ধৈর্য ধরে ভিডিও আপলোড করে যান, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি একদিন ইউটিউব থেকে কিছু না কিছু করতে পারবেন, ঠিক আছে। আপনি পড়ালেখার পাশাপাশি হোক, অন্য কাজকামের পাশাপাশি হোক, আপনি বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ায় কিছু করার চেষ্টা করুন, যেটা কিন্তু দীর্ঘমেয়াদী আপনাকে একটা ফিডব্যাক দেবে, ঠিক আছে। কেননা বর্তমান যুগটাই একটা সোশ্যাল মিডিয়ার যুগ এবং এটা দিন দিন বেশি প্রভাবিত হচ্ছে। ছোট ছোট বা ছেলে মেয়ে থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত কিন্তু এখন সোশ্যাল মিডিয়া ছাড়া কিছু ভাবতে পারে না। তো সেক্ষেত্রে আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে কিন্তু ধৈর্য নিয়ে ইউটিউবে কাজ করতে হবে। দেখবেন কিছু দূর যাওয়ার পরে আপনি আপনার মনে হচ্ছে যে কিছু আস্তে আস্তে যখন কিছু দূর যাওয়ার পরে ভিউ আসবে, কম বেশি ভিউ আসতে থাকবে এবং কিছু কিছু কমেন্টও আপনি পেতে থাকবেন আপনার ভিডিওর মধ্যে, তখন কিন্তু আপনার নিজের মধ্যে একটু বিশ্বাস কাজ করবে না যে আমি পারবো, ঠিক আছে। প্রথমত আমারও এমন হয়েছিল যে আমি আর আমার দ্বারা ইউটিউব হবে না, আমি পারবো না। তো আস্তে আস্তে কিন্তু আমিও পেরেছি। তো সেখান থেকে আপনিও পারবেন, চেষ্টা রাখুন, ধৈর্য ধরে আপনিও চালিয়ে যান, অবশ্যই আপনিও ইউটিউব থেকে কিছু করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর এমন মোটিভেশন অথবা ছোটো ছোটো টিপস পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।